আসসালামু আলাইকুম গ্রামবাসী, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন গ্রামবাসী হিসাবে আমাদের প্রিয় আমিনুর স্যারের বিদায়, এই বিদায় ঘিরে নানা রকম কথা শুনছি বা নানা রকম মত পথের সৃষ্টি হয়েছে অলরেডি, যেটা গ্রামের অধিকাংশ মানুষের মতামতের ভিত্তিতে আমি কথাগুলো বলছি। তো এইখানে আমি জাস্ট আমার মতামত প্রকাশ করার জন্যে আমি ভিডিওটা দিলাম। তো গ্রামে আমিনুর স্যার হচ্ছে আমাদের ওই গ্রামবাসীর সম্পদ। উনি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো প্রতিষ্ঠানের সম্পদ না, উনি ওভারঅল ওই গ্রামের ওই এলাকাবাসীর সম্পদ এবং তিনি আমাদের গ্রামের একটা নিঃসন্দেহে গর্ব, প্রধান শিক্ষক, এবং গ্রামের ওই হাই স্কুলের পিছনে তার অনবদ্য অবদান অনস্বীকার্য। কিন্তু তার এই ফেয়ারওয়েল বিদায় দিবসটা ঘিরে, কিন্তু বিদায় অনুষ্ঠানটা ঘিরে বেশ কয়েকটা ইস্যু সামনে এসে দাঁড়াইছে। আমি কথা বলে গ্রামে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে জনমনে একটা অসন্তোষ চলে এসছে। অসন্তোষটা কি? সেটা হচ্ছে সম্ভবত আয়োজক কমিটিতে দায়িত্বপ্রাপ্ত আছে আমির বিশ্বাস এবং আমাদের মইনুর স্যার। তো এখন অসন্তোষটা হচ্ছে যে যাদেরকে ফ্রন্ট লাইনে ওনারা কাজ করছে দায়িত্ব দিয়ে, ওই লোকগুলার ব্যাপারে গ্রামে অসন্তোষ আছে একাংশের, অধিকাংশের না, মোটামুটি মেজরিটি একটা পার্সেন্টেজের কিন্তু এই ব্যাপারটাতে তারা একটা কাউন্টার দিচ্ছে। কাউন্টারটা কেন দিচ্ছে? বিগত ফ্যাসিস্ট হাসিনার রেজিমে ওই গ্রামের মোটামুটি অগ্রসেনা হিসাবে যে দায়িত্ব পালন করছে ফ্যাসিস্টের সহযোগী, এখন তাদের কয়েকজনের দায়িত্ব দিছে এই জিনিসটা, এই মোটামুটি সবার সাথে কানেক্ট করা, সবাই ফোন দেওয়া, fund collection, each and everything top to bottom তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ এইখানে এই জিনিসটা আসলেই এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে সব কিছুই তো রাজনৈতিকভাবেই চলে। যখন যে দল ক্ষমতায় আসে সেই দল নেতৃত্ব দেয়, সে গ্রাম পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, এমনকি স্টেট লেভেলেও। তো সেই হিসাবে আওয়ামী লীগের লোকজনগুলো তারা নেতৃত্ব দিয়েছে, গ্রামবাসী তাদেরটা মেনেছে। মেনেছে বলতে অন্যায় হইলেও মেনেছে। কেন মেনেছে? কারণ মানে প্রতিপক্ষ দল যারা ছিল, বিএনপি, জামাত, দেখেন তাদের রেজিমে গ্রাম থেকে লোক ধরে নিয়ে যায়, অথচ তারা বলে আমরা কিছু জানতাম না।
তাদের কারণে দুই হাজার আঠারো সালের নির্বাচনে রাত্রে ঘুম মানে বাড়ি ছেড়ে অন্যের বাড়ি মাঠে ঘুমাইতে হয়। চব্বিশ সালের নির্বাচনে মানে মানে হাসি বলতে হয়, আমাদের গ্রামেরই এক বড় ভাই নেতা, সে আমারে বলল তোর ভোট দেওয়া হয়ে গেছে। আমি বললাম না, আমার ভোট দেওয়া হয়নি, আমি ভোট দেব। তা আমি ভোট দিছিলাম। আবার অনেকে অনেক ধরনের গালাগালিও করছিল। কিন্তু ঘটনা হচ্ছে যে দেখেন, তারা হয়তো একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছিল, কিন্তু তারা আমাদের গ্রামবাসী, ওই একই সাথে আমাদের থাকতে হবে। সুতরাং আমরা ওইটা মনে রাখতে চাই না যে কে কি করছে, এগুলো মনে রাখতে চাই না, কারণ এগুলার ফিরিস্তি অনেক লম্বা। কিন্তু আমরা চাই গ্রামটা একতা হোক। তারই ধারাবাহিকতায় কিন্তু ছয়ই আগস্ট, পাঁচই আগস্টের হাসিনা পলানের পরে ছয় সাত আট আগস্টে কিন্তু ভিআরসিপি একটা সংগঠন করছিলাম। সেইখানে কিন্তু গ্রামের দল মত নির্বিশেষে সবাই আসছিল। তো একটা একতার কিন্তু একটা পথ আমরা উন্মোচন করছিলাম, যেটা আমাদের যুব সমাজের অনেকের অংশগ্রহণ ছিল, স্বতঃস্ফূর্তভাবে সবাই কিন্তু সেটা গ্রহণ করছিল। তো সেই জায়গার থেকে আবার এই স্যারের এই জিনিসটাকে কেন্দ্র করে এই অসন্তোষটা তৈরি হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে এই যে ফ্রন্ট লাইনে যাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, তাদের হচ্ছে গ্রামের জনগণ তাদেরকে কিন্তু নেতৃত্বে মানতে চায় না, এবং না মানাটা কেন মানতে চায় না সেই জিনিসটা কিন্তু আমি ক্লিয়ার করলাম। আর একটা হচ্ছে অব্যবস্থাপনা। অব্যবস্থাপনা জিনিসটা কি? সেটা হচ্ছে আপনার ওইখানে জিনিসটা এইভাবে কমিটি না করে দিয়ে আপনাদের কিন্তু ওইখানে উচিত ছিল, এখন তো আর সেই আগের দিনের সেই ফর্মুলা চলে না, এখন সব কিছু আপডেট, টেকনোলজির ব্যবহার। এখন দুই হাজার সালে আমাদের স্কুলটা তৈরি হয়েছে, সেইখান থেকে আজকে পঁচিশ বছর। এই পঁচিশ বছরে অ্যাভারেজে কিন্তু সিক্স থেকে এসএসসি পর্যন্ত মিনিমাম হান্ড্রেড প্লাস লোক কিন্তু ওইখান থেকে বাইরে হয়ে গেছে। তার মানে মিনিমাম আড়াই হাজার প্লাস স্টুডেন্ট ওইখান থেকে অলরেডি গেছে। তো এখন তাদেরকে আপনি আড়াই হাজারে কেমনে কানেক্ট করবেন? এখন ধরেন আমার বাপ চাচাদের আগের থেকে এই লোকগুলা কিন্তু টেকনোলজি সম্পর্কে বোঝে না। তাইলে ওনাদের উচিত ছিল এই জিনিসটা এড়ানোর জন্যে গ্রামের যতগুলা কমিটি আছে, বাওড়, মাদ্রাসা, স্কুল, কবরস্থান, মসজিদ, এই লেভেলের যতগুলা কমিটি আছে সকলের যদি ওনারা ইনক্লুড করতো, পাঁচশো চিঠি কিন্তু আমার বিলানোর দরকার ছিল না। এই ষাট সত্তর জন পার্সন যদি এখানে অ্যাটেন্ড করতো তাইলে কিন্তু টোটাল গ্রামটা অ্যাটাচ হয়ে যাইতো। কিন্তু ওনারা সেটা না করে হাতে গোনা কয়েকজনের পাঁচশো চিঠি দিয়েছে বটে, কিন্তু ওখানে অ্যাটেন্ডেন্স হয়েছিল মনে হয় প্রবাবলি পঁচিশ থেকে তিরিশ জন। তো এই জিনিসটা কেন হলো? তার প্রধান কারণ আমি কথা বলে গ্রামে যেটা শুনতে পারছি, বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আপনার এই লোকগুলারে সামনে রেখে কাজ করছে। এটা তো স্বাভাবিক। রাত্রে ঘুমাইতে পারি নাই, জেল খাটছে গ্রামের লোকজন, বাড়ি শুইতে পারে নাই, নানাভাবে অপদস্থ ইয়া করা হয়েছে। এখন তাদেরকেই যদি আপনারা দায়িত্ব দেন তাইলে তো গ্রামবাসী ডিভাইডেড হবে, এটাই স্বাভাবিক। আর আরেকটা হচ্ছে দেখেন, পলিটিক্যাল একটা দ্বন্দ্ব এখানে চলে আসছে। পলিটিক্যাল দ্বন্দ্বটা কেমন আসছে, যে লোকগুলারে আপনারা দাওয়াত দিচ্ছেন এদের ভিতরে অনেকেই আছে তারা পোস্টেড হতে পারে ভিন্ন দলের, কিন্তু তাদেরকে আপনারা ইনভাইট করেন নাই, যার কারণে এই জিনিসটা এসছে। তো এই কিছু কারণের জন্য এই দ্বন্দ্বটা এসছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এইখানে উচিত ছিল যারা একটু বাইরে থাকে বা সচেতন তাদের দুই একজনের ইনক্লুড করা, যে আসলে আমরা এভাবে কেমনে এটা করতে পারি। তো এখানে যেটা করতে পারতো, গুগলে হয়তো একটা ফর্ম দিয়ে দিতে পারতো বা দিয়ে কাউরে দায়িত্ব দিতে পারতো। যারা এখন সকলে তো আমাদের এজের যারা আছে সবাই টেকনোলজি সম্পর্কে সচেতন বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো এখন এই কাজটা করলে কিন্তু অটোমেটিক্যালি তাদের নাম নাম্বার সহ কালেকশন করার জন্য আপনার যেটা প্রয়োজন ছিল সেটা অটোমেটিক চলে আসতে পারতো। তো এই একটা অবস্থা অব্যবস্থাপনা এখানে করছেন। তো যাই হোক, এখন আমিনুর স্যার যেহেতু ওই গ্রামের একটা সম্পদ, ব্যক্তি সম্পদ না, আমি ওনাকেও দৃষ্টি আকর্ষণ করব, উনি যদি ব্যাপারটা বুঝতে পারে এই বিভাজনটা যাতে সামনে তৈরি না হয়। এখানে এই বিভাজনটা তৈরি হইলে আরেকটা যেটা ঝামেলা হবে সামনে কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশন। দেখেন ভোট কিন্তু ওই গ্রামের স্বরূপপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডটা কিন্তু বিএনপির ঘাঁটি। ওই ইউনিয়নের ভোট এককভাবে যেদিকে যাবে ওই ইউনিয়ন থেকে সেইটাই চেয়ারম্যান হয়। তো এই জিনিসটা কিন্তু এই স্যারের বিদায় অনুষ্ঠানটা ঘিরে একটা পলিটিক্যাল পার্টিশন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, যেখানে কিন্তু বিএনপির যে দায়িত্বশীল কানুন আছে এইখানে তারও এই ব্যাপারটা ডিপলি একটু ফিল করা উচিত যে এইখান থেকে এই কারণের জন্য আমার বিএনপির ভোট কেটে যাইতে পারে কিনা, কারণ পক্ষ সুযোগ নিবে, এটাই স্বাভাবিক। তা আমি করজোড়ে আবেদন করব যে যারা আছেন এই ব্যাপারটা নিয়ে যারা কাজ করতেছেন, দেখেন আমরা গ্রামের সবাই ওই গ্রামবাসী, যার যত মনোমালিন্য থাকুক না কেন সকালবেলা উঠে বাজারে মুখ দেখা দেখি করা লাগে, কেউ মারা গেলে তার জানাজায় যাওয়া লাগে। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করে যাতে সবাই আবার এক প্ল্যাটফর্মে এসে স্বতঃস্ফূর্তভাবে আমরা আমিনুর স্যারের বিদায় অনুষ্ঠানটা উদযাপন করতে পারি, এই দিকটা একটু খেয়াল রাখেন। আর দ্বন্দ্ব বিভেদ এগুলো সব ভুলে যান, এই জিনিসটা একটু মাথায় রাখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন গ্রামবাসী। আর একটা জিনিস, দিন কিন্তু আর আগের মতো নাই, দিন বদল হচ্ছে, বদলাবে। সুতরাং কে কোন বংশের গোত্রের কার কেমন পাওয়ার ওটা না, গ্রাম চলবে, রাষ্ট্র চলবে ন্যায় নীতি ইনসাফ এর ভিত্তিতে। সুতরাং একটা কৃষকের যতটুকু ওই গ্রামের মূল্য, তাকে ঠিক ততটুকু মূল্যায়ন দিয়েই তাকে আপনাকে ওইভাবে ট্রিট করতে হবে। একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মানে ব্যবসায়ী, যার যেরকম ওই গ্রামে অবদান আছে, যার যতটুকু স্টেক আছে, আপনি তার ততটুকু মূল্যায়ন করবেন, এটাই স্বাভাবিক। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ গ্রামবাসী।